Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা একটা তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি।
কটায় বেরোবে কটায়?
আর এখন আমি আজকে সকালে টিফিন বানাচ্ছি। আর আজকে সকালে যখন ব্রেকফাস্ট বানাচ্ছি, আজকে ব্রেকফাস্টটা কিন্তু দারুণ হচ্ছে, কারণ ঋষভের পছন্দের ব্রেকফাস্ট হচ্ছে।
এখন কোথায়, ইয়ে সোজা যাবে না ইয়েতে বেরোবে? ও, ও আচ্ছা আচ্ছা।
কি হচ্ছে সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে, কারণ তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
ওই
তো দেখো, আমি মনে হয় কিছু একটা ভুল করে ফেলেছিলাম, তো সেই কারণে আমি একটুখানি ভয় পেয়ে এখানে উল্টে যাচ্ছিলো, তো সেই জন্য হচ্ছে আমি এরকম করছিলাম।
আটটা আটটা এসে টিকিটটা কাটা হচ্ছে, টিকিটটা কাটা হয়েছে ওটার টাইমে,
তো আজকে কিন্তু সকালবেলা কিন্তু খুব একটা আমার খাটনি হচ্ছে না, কারণ আজকে ব্রেকফাস্ট যেটা বানাচ্ছি সেটাতে আমার খাটনিই নেই, কারণ রুটি করতে গেলে, তরকারি করতে গেলে না প্রচুর পরিমাণে খাটতে হয়।
ঠিক আছে। হ্যাঁ, ওই তোমার ওই সাড়ে দশটার মধ্যে ঢুকে গেলেই হবে, সাড়ে দশটার মধ্যে তোমার ঢুকলে ওখানে পেয়ে যাবে। পঞ্চান্ন তো ওই কাছাকাছি গাড়ি হবে, তাড়াতাড়ি।
তো সেই কারণে হচ্ছে আজকে মানে হচ্ছে কি বলবো, যাই হোক, তো চলো অনেকটা মানে আজকে অনেকটা কিন্তু কাজও আছে বলতে পারো, কারণ ঋষভের যেহেতু মানে পরীক্ষা, ঋষভের পরীক্ষা যখন সামনে চলে আসে না, তখন আমি একটু এরকম একটু একটু করে ফাঁকিবাজি হচ্ছে কি না টিফিন বানাই, কারণ ফাঁকিবাজি টিফিন আমি যদি না বানাই তাহলে তো আমি ঋষভকে টাইমটা দিতে পারবো না পড়ার জন্য সকালবেলা।
ওই ইয়ে বলবে ওই, না না আমি যাবো না, আমি সোনারপুরে দিয়ে চলে আসবো। ওই ছেলেটার কালকে পরীক্ষা আছে না, যাবো না, আমি সোনারপুরে তুলে দিয়ে চলে আসবো। ওই ইয়ে বলবে, ওই শিয়ালদাতে ওই কেএফসি আছে না, কেএফসির সামনে নামবে। টাকা দিলে হবে না, আবার ওদিকে গেলে ওদিকে অনেকটা যেতে হবে, আবার ব্যাক করে আসতে হবে।
আর সকালবেলা যদি ঋষভকে আমি পড়ার টাইমটা না দিতে পারি, ঋষভ সারাক্ষণ হচ্ছে ফাঁকি মারবে।
ট্রেনটার নাম দেখো, ওই কি ওয়ান না কি ওই ইয়েটা ওই টিকিটে লেখা আছে দেখো ওটা।
তো সেই কারণে আমি চেষ্টা করি সবসময় সকালের টিফিনটাকে একটু নর্মাল রাখার, কিন্তু মানে একটু হালকা পাতি কিছু করার, যার জন্য আমি এদিকটা সকালবেলা তাড়াতাড়ি টিফিনটা কমপ্লিট করে নিয়ে তারপরে হচ্ছে আমি ঋষভের কাছে যেতে পারি, গিয়ে হচ্ছে ঋষভকে পড়াতে পারি।
হ্যাঁ, ওখানে ট্রেনের নাম দেওয়া আছে।
তো চলো আর বেশি বকবক করবো না, বকবক না করে ঝটপট করে আমি টিফিনটা বানিয়ে নিই, তারপর হচ্ছে ঋষভের কাছে গিয়ে বসতে হবে।
তোমাদের ইয়েটা সিট নাম্বারটা দেখো তো কত।
Good morning friends, good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে নটা, আর আমি হচ্ছে বানাচ্ছি টিফিন। আজকে টিফিনে হচ্ছে করব ডিম টোস্ট, কারণ ঋষভ বললো আজকে ডিম টোস্ট খাবে, তো ওই জন্য আজকে ডিম টোস্ট করবো। আর তারপরে বেলায় মাছ আনা মাছ আনা হয়ে গেছে, আজকে মাছের ঝোল হবে আর ভাত, আর কিছু না। এত গরম পড়েছে কিছু করতে পারছি না, তো সেই জন্য হচ্ছে কি যে করব ডিম টোস্ট করে নিই, নিয়ে টিফিনটা আগে খেয়ে নিই, তারপর রান্না পরে করব। আজকে সকালে উঠেছি, অনেক সকালে উঠেছি জানো, আজকে উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটায়। দাঁড়াও, এই দেখো ডিম টোস্ট হচ্ছে ঋষভেরটা হয়ে গেছে, কারণ ঋষভেরটা যেহেতু লঙ্কা দেবো না, আমাদেরগুলো এই যে রেখে দিয়েছি, লঙ্কা দিয়ে করবো। এই যে পিস করা এমনি পাউরুটি এনেছি, তো এটা আমার, এটা ওর বাবার, এখনও বানাইনি, বানাবো। আর এই হচ্ছে ঋষভেরটা বানিয়ে দিয়েছি। আর মাছ বললাম, এই যে মাছ আনা রয়েছে, তো এটা এখনও ধোয়া, নুন লঙ্কা হচ্ছে ধুতে হবে, নুন লঙ্কা মাখাতে হবে, মাছের এখনও বাকি আছে। আর ঋষভকে এই যে পড়তে বসিয়েছি, কারণ সামনে পরীক্ষা, ও এই যে বই পড়ছে এখানে বসে বসে লেখা করছে। আর আমার উফ, এত ঘুম পাচ্ছে, মানে এই গরমের সময় এই টাইমটাতে এত ঘুম পায় প্রচণ্ড যে কী বলবো। এখনও মানে মনে হয় যেন মানে ঠিক সাড়ে নটা দশটা বাজতে যায় আর ঘুম পায় এই গরমের সময় প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, এখন টিফিনটা বানাবো, বানিয়ে খেয়ে নেব, নিয়ে তারপরে মাছ ধুতে হবে, ঝোল কাটতে হবে, ঝোল করতে হবে, ওফ কী কষ্ট। তো যাই হোক, সেগুলো তো করতেই হবে, কিছু বলেনি। ঋষভকে একটু পড়িয়ে নিই, বহুত মানে ওর সোমবার দিয়ে হচ্ছে পরীক্ষা শুরু হবে, তো ওই জন্য হচ্ছে লেক। তো ঠিক আছে চলো ঋষভকে পড়িয়ে নিই, তারপর ওর টিফিনটা যেহেতু সবে করেছি একটুখানি ঠান্ডা হলে তারপর ওকে খেতে দেবো। আর আমাদেরগুলো বানাবো, এখনও বানাইনি। তো যাই হোক ঋষভকে একটু পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ঘরে দেখো বেশ কিছু ফল ছিল, তো তার মধ্যে ভাবলাম বেলা হয়ে গেছে, তো ঋষভকে প্রায় সাড়ে বারোটা নাগাদ এই ফলগুলো একটু কেটে দিয়েছিলাম। এখানে কিছু লেবু আছে আর কিছু আপেল আছে। তো অনেক দিন ধরেই ফলগুলো মানে এনেছি, কিন্তু একটা দুটো করে রোজই কেটে দেওয়া হয়। লাস্ট দুদিন ঋষভকে কিছু ফল দেওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে একসাথেই ফল কেটে নিই, তিনজনে একবারেই খেয়ে নেব। তো সেই জন্য এখানে একবারে ফল কেটে নিয়েছিলাম। এখান থেকে আমি একটু, ওর বাবা একটু নেবো, আর বাকিটা কিন্তু ঋষভই খাবে, কারণ ঋষভ হচ্ছে লেবু খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো সেই কারণে। আর তোমাদেরকে আজকে আরেকটা জিনিস দেখাই, দেখো এই দেখো, দেখেছো সন্ধেবেলা কিন্তু অ্যাকোরিয়ামটার এই লাইটটা কিন্তু আমরা প্রথমে না অ্যাকোরিয়ামের গায়ে লাগিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা কিন্তু অ্যাকোরিয়ামের গায়ে আর লাগাইনি, সাইডে এমনি করেই রেখে দিয়েছি, তাতেও কিন্তু দারুণ লাগছে। আর মাছগুলো দেখো কি সুন্দর করে খেলা করছে, তাই না? আমি তো এদের সাথে সারাক্ষণই খেলা করতে থাকি, প্রচণ্ড ভালো লাগে আমার। আর ওরা তো মানে মোটামুটি চিনে গেছে আমাদেরকে, তো থাকতে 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 প্রায় আমাদেরকে চিনে গেছে। আমরা মানে মোটামুটি অ্যাকোরিয়ামের ধারে এলেই না ওরাই দেখো ধারে এসছে, দেখেছো? মানে আমাদেরকে এতটা পরিমাণে চিনে গেছে। তো আমরা অ্যাকোরিয়ামের ধারে কাছে আস।